আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো লোহা কাঠের চৌকাঠ, অরিজিনাল নাইজেরিয়ান চৌকাঠ, একবারে 100% শাড়ি, কোনো পল নেই, A Grade মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ফিনিশিং এর পরে 6 থেকে 100 কম আছে এবং 2.5 থেকে 100 কম আছে। আপনারা এই মালটা আমাদের থেকে নিতে পারবেন, এটা পাকা সাইজই বলা যায়। এটা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। আপনারা পার পিস মাত্র 6000 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা যে যে স্থান থেকে নিতে চান নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো দর্শক দেখেন, এখানে লোহা কাঠের চৌকাঠ আছে আপনার 16 পিস। আমরা এখানে 4 ফিট আছে 2 পিস, আর 3.5 ফিট আছে 8 পিস, 3 ফিট আছে 6 পিস। এই আপনার 16 পিস এখানে আছে, এবং এখানে আছে দেখেন 3 পিস, এখানে আছে 13 পিস। আপনারা এই মালটা দেখেন, সম্পূর্ণ কিন্তু পাকা সাইজ, আপনারা নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে এবং জাস্টিফাই করে নিতে পারবেন যে মালটা আসলে সারি কিনা। সারপলের বিষয়টাই হচ্ছে মূল। সেখানে আপনার এ গ্রেডের মালে কোনো পল থাকে না, আর আপনার বি গ্রেডের মালে একটু টুকটাক পল থাকে। আর দেখা যাচ্ছে যে আপনারা চৌকাঠ যেহেতু আপনাদের লাগাতে হবে, তাহলে লোহা কাঠই লাগাবেন, খুবই ভালো এবং 100 বছর গ্যারান্টি সহকারে এই মালটা বিক্রি করা হয়। এই মালের গ্যারান্টি আছে 100 বছর, বিল্ডিং মেয়াদি, দীর্ঘস্থায়ী। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা অরিজিনাল লোহা কাঠের নাইজেরিয়ান চৌকাঠ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং জাস্টিফাই করে মাল ক্রয় করবেন। আমাদের কাছে ইনস্ট্যান্ট মাল মজুদ থাকে, যার যত পিস প্রয়োজন আপনারা অ্যাডভান্স করবেন, আমরা সাথে সাথে মাল বুকিং দেবো, কোনো ডেট নেই, যেদিন অ্যাডভান্স করবেন সেদিনই মাল বুকিং দিতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।